করেন যে এখান থেকে কারেন্টটা চলে গেল, কারেন্ট চলে গেল, এখন কি হবে, একটু সময় নিয়ে আপনার ডিসি বাল্বটা জ্বলে উঠছে। দেখেন এই সাইডে
আসসালামু আলাইকুম বন্ধুরা, সুজন মিয়া ভাই শেরপুর থেকে ডব্লিউ বারোশো উনিশশো লাইন চেঞ্জার নিচ্ছেন আমার কাছ থেকে। তো লাইন চেঞ্জারটা কিভাবে আপনারা সেট করবেন এ টু জেড সবকিছু আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
দেখাচ্ছি। আমরা অলরেডি ক্যালিব্রেশনটা করা শুরু করি। এইখানে হচ্ছে পি ফোর অপশনে যেতে হবে, এরপরে হচ্ছে মাইনাস চার দিয়ে রাখি, যেহেতু এখানে ছয় হয়ে গেছে, সাঁইত্রিশ দশমিক সাত হয়েছে, এইখানে দেখাচ্ছে সাঁইত্রিশ দশমিক ছয়, তার মানে এখানে আরো একটা মাইনাস করতে হবে। এখানে আবার বাম পাশেরটা, এরপর ডান পাশেরটা, ওকে। এখানে দেখেন সাঁইত্রিশ দশমিক সাত, এইখানেও সাঁইত্রিশ দশমিক সাত, তো এটা কিন্তু ক্যালিব্রেশন শেষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কিভাবে এই যে লাইন চেঞ্জারটা সেট করবেন, আমি যেটাকে D2 প্রযুক্তি বলি, অর্থাৎ এসি ডিসি লাইন চেঞ্জার কিভাবে সেট করবেন সেটা আমি বিস্তারিত আপনাদেরকে খুবই ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা একটু শর্টকাটে জেনে নেই। দেখেন এইখানে যে সার্কিটটা আছে এইখানে আপনার খুব সুন্দর করেই দেওয়া আছে। আমি যদি প্রথম থেকে শুরু করি এই সাইড দিয়ে, এইখানে প্রথমে আছে কে ওয়ান, তারপরে আছে কে জিরো, তারপর বারো ভোল্ট মাইনাস আর বারো ভোল্ট হচ্ছে প্লাস। তো বন্ধুরা সেম লেখাটাই কিন্তু বারোশো নয় বা বারোশো উনিশে আছে, ইউসিসি দেওয়া আছে প্রথমে, এটা বারোশো উনিশ সার্কিট ইউসিসি। তো এই ইউসিসি হচ্ছে আপনার এইখান থেকে যেটা বারো ভোল্ট প্লাস, বারো ভোল্টের প্লাস, তারপরে আপনার যেটা আছে জিএনডি, এটা হচ্ছে বারো ভোল্টের মাইনাস। এরপরে যেটা আছে আপনার কে ওয়ান আর কে জিরো, এইখানে কিন্তু আপনার দেখেন কে ওয়ান এবং কে জিরো আছে। তো জাস্ট এইটার থেকে তার নিয়ে এটাতে ফিট করে দিতে হবে, যেটা আমি এইখানে দিয়েছি। দেখেন আপনাদেরকে আরো সুন্দর করে দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে। এরপরে আমরা আসি হচ্ছে এই সাইডে। এই সাইডে এসে দেখেন এটা চালু করার জন্য একটা অ্যাডাপ্টার লাগবে এরকম। এই অ্যাডাপ্টারের যে প্লাসটা এখানে দেবেন এবং অ্যাডাপ্টারের মাইনাস তারটা এখানে দেবেন, অর্থাৎ লালটা এখানে দেবেন, কালোটা এখানে দেবেন। এরপরে হচ্ছে ব্যাটারির লাইন, ব্যাটারির হচ্ছে এইখানে কালোটা আর এই সাইডে যাবে হচ্ছে লাল তারটা, অর্থাৎ এখানে মাইনাস এবং এখানে প্লাস। এরপর এই সাইডে আমরা আসি, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন A C to plug, A C plug, অর্থাৎ এসি প্লাগ হচ্ছে আপনার এইখানে, এই যে দেখেন, এই যে এইখান থেকে এই যে তারের দুইটা মাথা আমি এইখানে দিছি, সেটা আপনাদের আরো একবার দেখাবো। এখানে এসি টু প্লাগ। এরপরে হচ্ছে এসি লাইট, অর্থাৎ বাল্ব বা হিটার যেটা আপনারা দেন, সেটা হচ্ছে তার যে দুইটা প্লাস মাইনাস তার আছে এটা এখানে দিবেন। এরপরে এইখানে এসে হচ্ছে ডিসি লাইট। তো একেবারে সহজ একটা বিষয়, এইটা আপনারা যারা একটু বোঝেন অবশ্যই পারবেন। আর এরপরে আমি এইখানে কিন্তু সেট করছি সেইভাবে, আমি একটু আপনাদেরকে জুম করে দেখার চেষ্টা করি।
দেখেন এইখানে যেটা সর্বপ্রথম আপনার এখানে আছে এই যে ইউসিসি, এর বারো ভোল্টের প্লাস, এরপর জিএনডি এটা হচ্ছে বারো ভোল্টের যে মাইনাস তার, এই যে দেখেন এই যে বারো ভোল্টের মাইনাসে দিয়েছি। তারপরে এখানে আছে আপনার কে ওয়ান, কে ওয়ান এখান থেকে এসে দেখেন কে ওয়ানে যাবে, এরপর কে জিরো, এই যে তার ঘুরে এসে কে জিরোতে গেছে। তো এটা হচ্ছে একেবারে সহজ জিনিস। এরপরে আপনার এইখানে এই যে দুইটা তার দেখছেন, এই দুটো হচ্ছে ব্যাটারি, এর নিচে কিন্তু দেখেন এই যে ব্যাটারি প্লাস মাইনাস দেওয়া। এই পাশে যে দুইটা তার আছে এই দুটো হচ্ছে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার তার। এরপর এইখানে হচ্ছে এই যে দেখেন এইখান থেকে যে টু ফ্ল্যাগের তারটা আসছে এটা এখানে গেছে, এখানে প্লাস মাইনাস কোনো বিষয় না, তারপরে আপনারা সেভাবে দিবেন। এরপরে এই বাল্বের থেকে যে তারটা আসছে, এই যে বাল্বের থেকে, বাল্বের থেকে তারটা এসে এইখানে দিয়েছি এবং এইখানে ডিসি বাল্বটা দিয়েছি। ডিসি বাল্বটা অবশ্যই প্লাস মাইনাস আছে, যে সাইডে প্লাস লেখা আছে সেই পাশে প্লাস, আর যে সাইডে মাইনাস লেখা আছে সেই সাইডে মাইনাস, অর্থাৎ লালটা প্লাস এবং কালোটা হচ্ছে মাইনাস। তো এখন হচ্ছে আমি কিন্তু লাইনটা দিব, ঠিক আছে। আমি প্রথমে এসি লাইনটা দিব। তো এসি লাইনটা হচ্ছে এখান থেকে আমি দিয়ে দিলাম, বিসমিল্লাহ বলি আল্লাহু আকবার। ওকে, তো এখন কিন্তু এসি বাল্বটা জ্বলতেছে, দেখেন এসি বাল্বটা জ্বলতেছে। কোনো কারণে যদি কারেন্ট চলে যায় তখন আমি ব্যাটারির লাইনটা, তো এখন কিন্তু ব্যাটারির লাইনও দেওয়া আছে। এখন হচ্ছে আপনার মনে করেন যে এখান থেকে কারেন্টটা চলে গেল, কারেন্ট চলে গেল, এখন কি হবে, একটু সময় নিয়ে আপনার ডিসি বাল্বটা জ্বলে উঠছে। দেখেন এই সাইডে কিন্তু একটা ডিসি বাল্ব আছে। তো আশা করি এই বিষয়টা আপনারা পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন।